গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজ হচ্ছে শনিবার, বাবুর স্কুল আজকে বন্ধ আছে আর তোমার দাদাভাই চলে গেছে ডিউটিতে সকালবেলা 7টার সময়। আর হলো এখন আমি রান্না বসিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। তো এখন বিছানা টিছানা তুলে নেবো, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী করছি আমি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এখানে তো দেখতেই পাচ্ছ আমি বিছানা তুলতে চলে এসেছি ঘরে বেডরুমে। তো এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা আগে কম্বল টম্বল পরিষ্কার করে মানে এই করে নিয়ে ভাঁজ করে রেখে দিই, কারণ আজকে অনেক কাজ আছে, সেজন্য খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করছি। মানে একটা কাজের ফাঁকে আরেকটা কাজ, এরকম করে এই সংসারে কাজ কমিয়ে নিতে হয়। আমি ওটাই করি, একটা কাজ করতে করতে না আর একটা কাজ ওদিকে করে আসি, তাহলে আমার কম সময়ে দুটো কাজই হয়ে যায়। ওর জন্য এদিকে একটা কাজ করলেও ওদিকে আর একটা করে দিয়ে বসিয়ে দিয়ে আসি, বা কী কোনো কাজ থাকে সেটা জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি, না হলে ভাত বসানো দিয়ে বসিয়ে দিয়ে আসি, আর হতে থাকে। তারপরে এই ঘরে চলে এলাম, ও ঘরটা পরিষ্কার করে নিয়েছি বিছানা টিছানা। তারপর এখানে বাবু উঠে, এখন ওর আজকে ছুটি, ও ভীষণই খুশি আছে। তো বাবু উঠে আগে সারাটা দিন ও একই কাজ করছে, এখন শুধু আঁকছে, কি টিভি ম্যান দেখে মোবাইলে, সেগুলো আঁকে শুধু, এখানে ওখানে টাঙিয়ে রাখছে টিভি ম্যান, স্পিকার ম্যান, আর কী বলে সেই সব আমি বুঝিও না অত। তো ও সেগুলো এঁকে এঁকে কালার করে এ করে সেগুলো আবার ঘরে টাঙিয়ে রাখে। তো ও যেটা করে খুশি থাকে, বাচ্চা মানুষ, ওটাই ভালো। তারপর ও ভীষণ এগুলো পছন্দ করে, মানে এ আঁকে টাকে, এ ও কী করে সারাদিন আমি আর ও খেলা করি। আমি যখন কাজ করি তখন তো ও কী করবো, তো বসে থাকবে না, তখন ও এটা ওটা আঁকে বসে বসে খেলা করে। এই যে এখন শুয়ে শুয়ে পা দুলাচ্ছে, আর এত গরম, ওর শীত খুবই কম লাগে। তারপর দেখছিলাম বাইরেটা মাছ আলে সে এত জোরে হাঁক দিচ্ছিলো, তো দেখছিলাম কি মাছ এনেছে, তো সেটা দেখাতে পারিনি। তারপর এখানে মিক্সারে আমি মশলাটা করে নেব। তো মশলাটা করা হয়ে গেছে, তো আমি এখন মিক্সারটা রেখে দিয়ে আসছি। আর ডিমগুলো ছুলে ছাড়িয়ে নিচ্ছি খোসাটা। আর আজকে হচ্ছে মেনুতে ডিম আর গাজর ভাজা, সেটাই করব, ডিমের ঝোল আর গাজর ভাজবো। আর কারণ আমি আর বাবু থাকি, বাবু তো খাবে না ওগুলো, শুধু ডিমের ঝোলটাই খাবে। তাও একদম মাখা মাখা করে দিতে হয়, ঝোল দিলে খায় না, মানে ঝাল খেতে পারে না এখনও। তারপর আমি ডিমগুলো কেটে রাখছি, বলছে মা কেটে কেটে করবে তাহলে ভালো লাগে। ঠিক আছে। আর তোমার দাদাভাইও পছন্দ করে কেটে রান্না করলে, কেটে ভেজে সেটা বেশি পছন্দ করে। তো ওইটাই করছি। এই যে বাবু আবার এসছে ফাঁকে, মা কী করছো, একটু পর পর দেখতে আসে আমি কী করি না করি, একটু কথা বলে, ওরও ভালো লাগে আমারও ভালো লাগে। কাজের ফাঁকে ফাঁকে যদি ওর সঙ্গে একটু কথা বলি করি।
আমি বলছিলাম তোমাকে খেতে দেবো, সেটাই বলছিল। তো তারপর আমি ডিমটা ভেজে নেব। আর আজকে বহুত কাজ আছে বলছিলাম তো তোমাদের, তো ঘরটর তোমার গোছানো হয়ে গেছে। আর প্রত্যেকটা কাজের ফাঁকে যে আরেকটা কাজ করে আসি, মানে এটা বসে যে কোনো কাজ থাকে আমি টুকিটাকি কাজগুলো সেরে নিই, তো আমার অত কাজ দেখাতে হয় না, সেই কাজগুলো হয়ে যায়। তো এখন ডিমটা ভেজে নিচ্ছি, তুলে নেব। ডিমটা প্রায় ভাজা হয়ে এসছে, একটা পাশ উল্টে দিলাম। আর ওদিকে বাবু আবার চলে গেল ঘরে। বললাম বাবা খাবি? বলছে না এখন কিচ্ছু খাবো না। তো তারপর ওকে আমি ভাত দিয়ে দিয়েছিলাম শাক ভাজা দিয়ে। তারপর ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এখন ডিমের ঝোলটা রান্না করে নেব। আর ওদিকে বাবু ঘরে গিয়ে আবার আঁকা শুরু করে দিয়েছে। এর ফাঁকে ফাঁকে গিয়ে আমি একটু দেখে আসি ভিডিওটা অফ করে যে ও কী করছে। তো দেখছি ও আঁকছে, সেই জন্য আমি একটু সেই থাকি যে না কী করছে না করছে খেয়াল আছে ও, মানে ঠিক আছে আর কি, সেরকম দুষ্টুমি করছে না। না হলে ওই যে রঙগুলো দিয়ে এখানে ওখানে লাগিয়ে দেয় দেওয়ালে টেওয়ালে, ওর জন্য খুবই খেয়াল করতে হয়। আর গাড়ি তো আছে, সেগুলো তো ছিটিয়ে ছিটিয়ে খেলে, এখানে একটা ওখানে একটা করে রাখে। তারপর আমি এই যে আলুগুলো একটু ভেজে নেব, সেদ্ধ করা আলু, তারপর একটু ভাজলে বেশ ভালো লাগে, তার জন্য একটু ভেজে টেজে নিয়ে তারপর এখন মশলাগুলো সব দিয়ে দিয়েছি, এখন কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে টষিয়ে তারপর আমি জল দেবো। তো এখন মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো কষিয়ে আলুর সঙ্গে। ওইদিকে বাবু একটু পরপর ডাকছে, মা কী করছো, ডিমের ঝোল হয়েছে, ডিমটা ও খুবই পছন্দ করে, তো খাবে। আমাদের ঠিক আছে, একটু প্রায় হয়ে এসছে, একটু ওয়েট করো। তারপর এখানে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো ঢাকা। তো সুন্দর কালার এসেছিলো আর সেন্টও ভালো বেরিয়েছিল। তারপরে ফুটে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছিল মানে ডিমের ঝোলটা। বাবু তো খুব ভালো খেয়েছে, 2-3 বার ভাত খেয়েছিল। এইবার তারপর আমি এখন ডিমের ঝোলটা একটু হালকা করে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দেওয়ার পরে তারপর আমি এটা নামিয়ে নেবো, হয়ে যাবে। তারপর এখন আমি গরম মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এখন নামিয়ে নেব। ওদিকে বাবুর তো মানে সেন্ট চাচ্ছে, বলছে একটু পর পর এসে বলছে মা হয়েছে, আমার খিদে পেয়ে গেছে, তুমি তাড়াতাড়ি দাও। তারপর ওকে আমি খেতে দিয়ে দেবো। এদিকে প্রায় হয়ে এসছে। এদিকে ভাত তো দিয়ে দিয়েছি শাক দিয়ে, এখন ওটা খায়নি, রেখে দিয়েছে। এখন বলছে না ডিমের ঝোল দিয়ে ভাত দাও, ঠিক আছে। তারপর ওকে আমি ডিমের ঝোল দিয়ে ভাত দিয়ে এসছি।
ভাত দিয়ে দেবো। আর এদিকে আমি বলছি তাহলে গাজরটা একটু ভেজে নিই, তখন এটা আমি বসিয়ে দিই, এটা একটু সেদ্ধ হবে, আর চাপা দিয়ে রাখবো, তো ওইদিকে অন্য কাজটি করতে পারবো। তারপরে এটা আমি গাজরগুলো দিয়ে দিলাম, কারণ একটু লবণ দিয়ে চটকে রেখে দিয়েছিলাম যাতে একটু নরম হয়ে যায় সেই কারণে। তো এখন গাজরগুলো হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ঢেকে দেবো। তো এটা একটু সেদ্ধ হতে থাকবে, ওর জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। এখন এটা হচ্ছে। আর গাজর ভাজাতে একটু টাইম লাগে, আলু টালু ভাজতে অতটা টাইমও লাগে না, কিন্তু গাজর ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হয়, না হলে ভাজাটা ভালো হয় না। তারপর ওই যে শাক ভাজা দিয়ে খাইনি সব, তো আমি ওটাই নিয়েছি। বাবুকে ডিমের ঝোল দিয়ে ভাত দিয়ে দিলাম, ও খাচ্ছে। তারপর বলেছিলাম ওই ফাঁকে আমি জামা কাপড় ভিজিয়ে এসেছি, তো সবই করে আসি ফাঁকে ফাঁকে, ঘর মোছা ওই মোছা সবই মানে টুকটাক করি আমি। তো তার ভেতরে এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখন আসছি মেলতে। তো আমি ভিজে গেছিলাম, তো জামা কাপড়গুলো এখানে মেলে নিচ্ছি, কারণ অনেক জামা কাপড় হয়ে গেছিলো। তো দেখালামই, সব কাচতে আমার বহুত সময় লেগে গেছিলো। তো তারপর আমি সেগুলো মেলে নিচ্ছি, কারণ রোদের খুবই সমস্যা, আর এইটুকুনি জায়গার মধ্যে আমার মেলতে হয়, এটা একটা বড় অসুবিধা, তাছাড়া আর কোনো অসুবিধা নেই। তো এইটুকুনি জায়গার ভেতরেই নাড়াচাড়া সব করতে হয়, কারণ অল্প জামা কাপড় হয় কোনো ব্যাপার নেই, একটু বেশি হয়ে গেলে অসুবিধা হয়। তারপরে এখানে বাবুর সোয়েটার মোয়েটার সব এই মানে ধুয়ে দিয়েছি, কারণ এখন তো সব কিছু অত লাগে না, তার জন্য আমি সব মানে যতটা পারি কেচে তুলে রাখার জন্য কত মানে এই করতে এই যে সব মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো দড়িগুলো ভর্তি হয়ে গেছে। এখান থেকে আবার সব আমি দিয়েছি। তারপর এখানে বাবুর জন্য জল মানে ভরে নিচ্ছি বালতিতে, যে বলছি বাবু আজকে এখানে স্নান করে নিবি। তারপর আমি চলে এসেছিলাম ঘরে দেখতে ওকে কী করছে। তারপর দেখছি ও এইগুলো আঁকছে বসে বসে। তো যাই করুক তবুও ভালো। তারপর আমি চলে যাই স্নান করতে, স্নান টান করে এসে পরে এসে শ্যুট করছে। তো এই যে আমি চলে এসেছি ফাইনালি স্নান করে। তা একটু মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি, কারণ শীতের সময় হালকা একটু ক্রিম না মাখলে ভালো লাগে না, ওর জন্য মুখে ক্রিম মেখে নিচ্ছি। তারপরে এখানে আমি বলছিলাম যে এখন কী করবো, কিন্তু ভীষণই ক্লান্ত লাগছিলো, মানে এত জামা কাপড় কেচে সংসারে সব কাজ সেরে এখন আমার ভীষণই ঘুম ঘুম পাচ্ছিলো। তো এখন আমি একটু রেস্ট নিয়ে নেব, তার ভেতরে আগে স্নানের জল তো দিয়ে এসে বাবুকে স্নান করাবো, ওইসব তাড়াতাড়ি করে কাজগুলো করে তারপর আমি শুয়ে মানে একটু ঘুমাবো। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর ভিডিওটি স্কিপ করবে না, পুরোটাই দেখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যে আমার বাবু আমার সঙ্গে গল্প করছে, সেটাই কন্টিনিউ দেখতে থাকবে ব্লগটা। আজকের জন্য এটুকু।